আমার শখের আইফোনটা ভেঙে গেল, হয়তো আর এটা ঠিক হবে না। হ্যালো প্রাণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কিন্তু আপনাদের নীরব ভাই মাস্টার মশাই একদম ভালো নেই, কারণ আমার শখের আইফোন 12 প্রো ম্যাক্সটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়। অনেক বছর যাবত আমি ফোনটা চালিয়েছি, এই ফোনটার প্রতি আমার একটা মায়া, একটা ভালোবাসা জড়িয়েছিল। কিন্তু হঠাৎ করে আমি যখন দরজা খুলতে যাই তখন আমার হাত থেকে ফোনটা ফ্লোরে পড়ে যায়। যাওয়ার পরে আমার ফোনটা ভেঙে যায়। ফোন তো ভাঙেনি, মনে হয়েছে আমার হৃদয়টা ভেঙে গেছে, কলিজাটা ভেঙে গেছে। কারণ আমার জীবনের প্রথম দামি আইফোন 12 প্রো ম্যাক্স ছিল এটা। এটার মধ্যে আমার অনেক স্মৃতি জড়িয়েছিল।
আইফোনের এই ব্যাকশেলের যে ফোনগুলা, সেগুলা আপনার যদি ব্যাকশেলটা ভেঙে যায় তখন আমরা লেজার মেশিন কাটিং দিয়ে করে থাকি। এটাকে আমরা লেজার মেশিন দিয়ে অনেকটা আপনার গ্লুটাকে আপনার হালকা করে ফেলি, করলে তাহলে কি হয়, এরপরে আপনার কাজটা করলে আপনার সাধারণত অন্য ধরনের সমস্যা হয় না। অনেকটা বললেন আপনি যে অনেকেই আপনার এই যে সস্তায় করার জন্য লেজার মেশিন ছাড়া করে করতে চায়, বিভিন্ন সমস্যা হয়। আর তাছাড়া আমি অনেকদিন ধরে এই কাজগুলো করে থাকি, আমার হাতে আশা করি সমস্যা আজও হয় নাই, হবেও না কোনো।
তো আমার ফোনে যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আমার ফোনের ব্যাক পার্ট ভেঙে গেছে। তো ব্যাক পার্ট ভেঙে যাওয়ার পরে প্রথম স্টেপ যেটা করা হবে সেটা হচ্ছে লেজার মেশিন দ্বারা লেজার কাটিং করা হবে। তো আমার ফোনটা এখন লেজার মেশিনে বসানো হয়েছে এবং আমার পিছনে যে তিনটা ক্যামেরা আছে, ক্যামেরার উপরে ক্যামেরা প্রোটেক্টর গ্লাস বসানো হয়েছে যাতে করে ক্যামেরার উপর কোনো ধরনের সমস্যা না হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে লেজার হয়ে গিয়েছে। এই দেখতেই পাচ্ছেন লেজার করা শেষ। এখন আমাদের পরবর্তী কাজ,
আমাদের এই যে লেজার মেশিন, মানে এই কাজের ফার্স্ট স্টেপ যেটা, সেটা সম্পূর্ণ শেষ, আপনারা দেখতে পারলেন। এখন এটা সেকেন্ড স্টেপ, মানে হচ্ছে এই বডি থেকে ব্যাকশেলটাকে আমরা রিমুভ করব।
তো আমার ফোনের ফার্স্ট পার্ট ছিল লেজার মেশিন দিয়ে লেজার কাটিং করা। তো লেজার কাটিং করা শেষে এখন আমার ফোনের উপর দ্বিতীয় স্টেপ ব্যবহার করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন জনি ভাই খুব যত্ন সহকারে আমার পিছনের ফোনের পুরো পার্টটাই খুলে ফেলতেছে। লেজার হওয়ার পরে আমার ফোনের যে পার্টটা ছিল, পার্টটা একটা চাকুর মাধ্যমে সুন্দর করে খুঁচিয়ে খুঁচিয়ে যত্ন সহকারে কিন্তু পিছনে পার্টটা তুলে ফেলা হচ্ছে। কারণ পিছনে পার্টটা না তুললে কিন্তু নতুন করে আবার যে একটা ফিল, সেই ফিলটা আসবে না, আর নতুন পার্টটা বসানো যাবে না। দেখতেই পাচ্ছেন আমার ফোনটা ভেঙে চুরে খান খান করে ফেলতেছে। আরেকটা কথা, আপনি যখন এই ধরনের প্রবলেমে পড়বেন আর অবশ্যই আপনি লেজার কাটিং দিয়ে কিন্তু কাজ করাবেন, আর একজন অভিজ্ঞ লোকের মাধ্যমে কিন্তু কাজ করাবেন, কারণ এই সমস্ত জটিল সমস্যাগুলো আপনি লেজার মেশিন ছাড়া করতে পারবেন না। কারণ আমরা দেখা যায় কয়েক টাকা বাঁচানোর জন্য অভিজ্ঞ লোক ছাড়া এই ধরনের কাজ করে থাকি। সেই জন্য কি হয়, দেখা যায় একটা কাজ করতে গিয়ে আরও দুইটা তিনটা সমস্যা ফোনের সম্মুখীন হতে হয়। তো আমি আপনাদেরকে বলবো, যদি কিছু টাকা বেশিও লাগে অবশ্যই একজন ভালো টেকনিশিয়ান দ্বারা কাজ করাবেন। এতে আপনার মোবাইলটাও সেভ হবে এবং কি আপনি একটা ভালো কাজ তার কাছ থেকে পেয়ে যাবেন।
আমার আইফোন তো এখন নাথিং ফোন হয়ে গেছে। এই জনি ভাই, আপনি তো আমার ফোনে নাথিং ফোন বানিয়ে দিলেন। এই ব্যাকপার্টটা এখন আমরা ইনস্টল করবো এটার মধ্যে। সো আশা করতেছি আমার ফোনটা আগের থেকে অনেক ভালো, ফ্রেশ অ্যান্ড নতুন কন্ডিশনে দেখতে পারবো।
অবশেষে আমার শখের আইফোনটি ঠিক হয়ে গেল, দেখতেই পাচ্ছেন, একদম নতুনের থেকেও নতুন।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমার 1.5 লাখ টাকার আইফোন 12 প্রো ম্যাক্স ফোনটা ঠিক হয়ে গেল। জনি ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমার ফোনটা আগের মতো ঠিক করে দেওয়ার জন্য। তো যাদের ফোনে এই ধরনের সমস্যা হয় বা ফোনে যত ধরনের সমস্যা দেখা দেবে, যদি আপনার ফোন ঠিক করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে জনি ভাই, সেই নাম্বারে কল করে ভাইয়ের শোরুমে চলে আসবেন। ভাই খুব যত্ন সহকারে খুব ভালো মতো আপনার ফোনটা ঠিক করে দিবে। আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই সবাই জনি ভাইয়ের দোকানে আসবেন, জনি ভাই খুব ভালো কাজ করে থাকে। ধন্যবাদ সবাইকে।